ভারতীয় জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবসে কাটিগড়ায় কংগ্রেসের গণ অনুদান কার্যক্রমের আনুষ্ঠানিক সূচনা। নিখিল ভারত কংগ্রেস কমিটির উদ্যোগে কাটিগড়া ব্লক কংগ্রেস কমিটির ব্যবস্থাপনায় ভারতীয় জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গণ অনুদানের আনুষ্ঠানিক সূচনা হল কাটিগড়ায়। বৃহস্পতিবার কাটিগড়ার সিদ্ধেশ্বর স্থিত কমিউনিটি হলে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে এর সূচনা করেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এ উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমদ চৌধুরী, সম্পাদক মৃদুল নাগ, এনামুল হক প্রমুখ। তাছাড়া উপস্থিত ছিলেন দলের অন্যান্য কর্মকর্তারা। এদিকে ভারতীয় জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কাটিগড়া যুব কংগ্রেস ও এনএসইউআই এর ব্যবস্থাপনায় এবং কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের সহযোগিতায় কালাইন সিএইচসিতে চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফলমূল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কালাইন ব্লক কংগ্রেস সহ সভাপতি জাকির খান, রুকন উদ্দিন তালুকদার, কাছাড় জেলা এনএসইউআই উপসভাপতি জামিল আহমেদ, কাটিগড়া বিধানসভা কেন্দ্র ভিত্তিক কমিটির সাধারণ সম্পাদক রুহুল ইসলাম, সানি তালুকদার, কাছিমুদ্দিন সহ অন্যরা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আসাম এবং ভারতবর্ষ ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার কীভাবে আসে, সেই কারণে সকল সহযোগিতা লাগবে। একজন ভোটার থেকে লইয়া একটা কমিটির প্রত্যেক মানুষের সহযোগিতা লাগবে। কারণ আমরা দেখি আর স্টেট লেভেল এবং ডিস্ট্রিক্ট লেভেল, ব্লক লেভেল সব কর্মী হলে বিভিন্ন সময় বিভিন্ন অনেক কষ্ট করে, কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে যে জগৎ সহযোগিতা করার আমরা প্রতিনিধি হিসেবেও করা সম্ভব হয় না। আমরা আশা করি আর আগামী থেকে আমরা সবাই মিলিয়া কীভাবে শক্তিশালী করা লাগে এই আলোচনা রাখতাম। যদি আমরা পার্টির মধ্যে থাকি, আমরা সংগঠনের তরফ থাকি, যার লগে শেয়ার করা লাগে শেয়ার করিয়াও যোগাযোগ করিয়া আজকে প্রতিষ্ঠান হিসাবে একশো উনচল্লিশ বছর হয়েছে। একশো উনচল্লিশ বছর হওয়া একটা পার্টির লাগে মামুলি কথা নাই। আজকে পার্টি দেশ চালাইয়া নিছে, আজকে স্বাধীনতা তাকে লইয়া সব ধরনের জিনিস সহযোগিতা পার্টি করছে এবং আমরা বর্তমানেও বিরোধী দল থাকার কারণে ভারতবর্ষ আজকে বিভিন্ন পাবলিক থেকে লইয়া যদি সরকারের বিরোধী দল থাকতো না, আজকে সরকারের যে আইন বিভিন্ন ক্ষেত্রে যেভাবে আইন শৃঙ্খলা চেঞ্জ করে, মানুষের বিভিন্ন হ্যারাসমেন্টের বিভিন্ন সহযোগিতা এই পাইতে হলে বিরোধী দলের দরকার আছে। সেই কারণে আমরা সমষ্টি থেকে লইয়া এবং আমরা ডিস্ট্রিক্ট থেকে লইয়া আসামের বিভিন্ন জায়গায় আমরা সংগঠনে পুরা কাজ করিয়া যা আমরা আগামী আশা করি দুই হাজার চব্বিশের পার্লামেন্টের ইলেকশনও আমাদের বরাক এবং আসামের ভালো একটা রেজাল্ট আসবে।
আজকে ভারতীয় জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের পক্ষ থেকে আমরা কালাইন হসপিটালে আমরা কিছু ফলমূল বিতরণ করছি।
আমরা আজকে এই যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সামান্য ফল বিতরণ করেছি হসপিটালের রোগীদের মধ্যে, যে আমাদের বিধায়কের তরফ থেকে উনি পাঠিয়েছেন এবং আমরা block Congress, youth Congress, N S U মিলিয়ে সামান্য একটা ওদের ওদের নিকট বিতরণ করেছি। এবং আজকে আজকের দিনে আমাদের কাটিগড়ার মধ্যে কালাইন হসপিটালে আমরা দিয়েছি এবং কাটিগড়া মডেল হসপিটালে বিধায়ক সহ কাটিগড়া ব্লক কংগ্রেস কর্মকর্তারা সামান্য ফল বিতরণ করেন। তথা আমাদের কাটিগড়া সহ বরাক উপত্যকা পুরা রাজ্যব্যাপী অল ইন্ডিয়া ব্যাপী স্থাপনা দিবসটা সেলিব্রেশন করা হয়। বিশেষ করে আমরা যে আজকে একটা ক্যাম্পেইন শুরু করা হয়েছে, যে আমার কংগ্রেস কর্মকর্তারা আজকে একশো উনচল্লিশতম ফাউন্ডেশন হিসেবে এআইসিসির সকল নির্দেশ মর্মে সকল কর্মকর্তা একশো আটত্রিশ টাকা আমরা ডোনেশনও করছি, অনেকে করেছেন। আমাদের কাছাড় ডিস্ট্রিক্ট থেকে মোর দেন ফিফটি থাউজেন্ড হয়েছে ডোনেশন। আমরা এটাই ক্যাম্পেইনটা শুরু করব।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.